আজ ১৬ই ডিসেম্বর, মহান বিজয় দিবস ২০২৩ সাল। দিনটি উদযাপন উপলক্ষে প্লাবনভূমি উপকেন্দ্র সান্তাহার, বগুড়ায় বিভিন্ন কর্মসূচি গ্রহণের মাধ্যমে দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। এজন্য প্লাবনভূমি উপকেন্দ্রের অফিস প্রাঙ্গণ আলোকসজ্জায় সজ্জিত করা হয়। সূর্যোদয়ের সাথে সাথে উপকেন্দ্রের অফিস প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসটি শুরু হয়। পরবর্তীতে সান্তাহার শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে সকল শহীদদের উদ্দেশ্যে ও দেশের সার্বিক মঙ্গল কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় প্লাবনভূমি উপকেন্দ্রের সম্মানিত উপকেন্দ্র প্রধান ও প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডেভিড রিন্টু দাস সহ উপকেন্দ্রের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত ছিলেন এবং সকল কর্মসূচিতে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, প্লাবনভূমি উপকেন্দ্র বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট, সান্তাহার, বগুড়া একটি ছোট স্টেশন যা প্লাবনভূমি অঞ্চলের স্বাদুপানির মাছ সম্পর্কিত গবেষণা পরিচালনা করে চলেছে। এই স্টেশনটি বাংলাদেশের স্বাধীনতা দিবস সহ সকল জাতীয় দিবস যথাযথ মর্যাদায় পালন করে থাকে। স্টেশনের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডেভিড রিন্টু দাস মহোদয় বলেছেন, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট স্বাধীনতার পর দেশের মৎস্য সম্পদের বিকাশে অগ্রণী ভূমিকা পালন করেছেন, প্লাবনভূমি উপকেন্দ্র তার একটি অংশ। তিনি আরও বলেছেন, প্লাবনভূমি উপকেন্দ্র বিলুপ্তপ্রায় মাছের প্রজনন ও চাষ প্রযুক্তির উদ্ভাবনে সহায়তা করেছে। তিনি স্বাধীনতা যুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার শান্তি কামনা করেছেন। অনুষ্ঠানে স্টেশনের কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন আলোচনা ও বক্তৃতায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সমাজের বিভিন্ন বর্গের মানুষ। তারা স্টেশনের কাজের প্রশংসা করেছেন এবং স্বাধীনতা যুদ্ধের স্মরণে গর্ববোধ করেছেন। অনুষ্ঠানের শেষে স্টেশনের কর্মকর্তা কর্মচারীরা একসাথে স্বাধীনতা যুদ্ধের গান গেয়েছেন। সকল আনুষ্ঠানিকতা শেষে প্রধান অতিথি অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। লাল সবুজের স্মৃতি ঘেরা নিশান আমার উড়ে, কিনেছিলাম রক্ত দিয়ে বিজয় ডিসেম্বরে। মাগো তোমার চোখের জলে, জয় বাংলা ধ্বনি তুলে, হাজার ছেলে প্রাণ দিল ওই নতুন আশার ভোরে। রক্ত দিয়ে কেনা এই বিজয় ডিসেম্বরে। মাগো তুমি হায়না ভয়ে কাঁদছ দেখে তাই, তোমার ছেলে ঘর ছেড়েছে তোমায় দিতে ঠাই। বিশ্বমাঝে উচ্চাসনে পাক বাহিনীর নির্যাতনে, আর হবে না শোষণ এবার তোমার আপন ঘরে। রক্ত দিয়ে কেনা এই বিজয় ডিসেম্বরে।